নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি দোসরা জুলাই দু হাজার চব্বিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র কিন্তু আজ অবস্থান করছে দুই রাশিতে। সকালে সে চন্দ্রমঙ্গল যোগের মধ্যে থাকছে, তারপরেই কিন্তু চন্দ্র গজকেশরী যোগের মধ্যে এসে উপস্থিত হচ্ছে, অর্থাৎ চন্দ্র বৃহস্পতি সংযোগ। দিনের শুরুতে চন্দ্র মেষ রাশিতে এবং পরবর্তী সময়ে সে বৃষ রাশিতে অবস্থান করবে। নক্ষত্র একই থাকছে। অবশ্যই আজকে সূর্যের নক্ষত্র কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করছে, যে নক্ষত্রের অধিপতি সূর্য, এবং এই নক্ষত্রের যে সিম্বলাইজেশন অ্যাস্ট্রোলজিতে করা হয়েছে তা হচ্ছে ছুরি। তো এই অদ্ভুত সিম্বলাইজেশনের কারণ এবং অবশ্যই এই গ্রহের বৈশিষ্ট্যগুলো জানলেই আজকে সারাদিনটা কেমন যাবে আপনি ট্রেন্ডটা বুঝতে পারবেন। তাই প্রথম প্রেডিকশনটা অবশ্যই শুনুন। এখানে রাশি, লগ্ন, ডেট অফ বার্থ, ঠিকুজি, কুষ্টি কিচ্ছু জানার দরকার নেই। প্রথম যে বিষয়টা দেখতে পাচ্ছি, গত দু আড়াই দিন যে সিচুয়েশনটা আপনার লাইফে কেটেছে, আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে চন্দ্রের রাশি পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে সেই সিচুয়েশনটা অনেকটা বদল হবে। চন্দ্র যেহেতু আজকে উচ্চস্থভাবে প্রবেশ করবে, মন মানসিকতা অত্যন্ত প্রভাবশালী হবে। মানসিক দিক থেকে আপনি আজকের দিনে উৎফুল্ল, আনন্দ, কিছুটা দৃঢ়চেতা মন, এগুলো কিন্তু ফিল করতে পারবেন। তার সঙ্গেও কিন্তু আবেগঘন বিষয়গুলো মনের ভেতর ভীষণ মাত্রায় কিন্তু কাজ করবে। চন্দ্র এবং বৃহস্পতির যে সংযোগ, এটা আপনার জ্ঞান, বুদ্ধি বিকাশ, কিছু জানা শেখার উদ্দেশ্যে অবশ্যই ভালো, এবং নিজের সেলফ ডেভেলপমেন্ট, আত্মিক উন্নতি, নিজেকে কিছু বিষয় আরও ঘষে মেজে তৈরি করা, এগুলো ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো। যাদের দু আড়াই দিন প্রচণ্ড রাগ জেদের পরিমাণ বেড়েছিল, কোনো ক্ষেত্রে ক্রোধ ভীষণ মাত্রায় কাজ করছিল, সেটা কিন্তু আজকের দিনে ইগোয়েস্টিক বিষয়ের দিকে থাকবে, কিন্তু এই প্রচণ্ড ক্রোধের জায়গাটা অবশ্যই দুপুর থেকে অনেকটা কমের দিকে থাকবে। সাধারণভাবে সূর্যের যে কানেকশান আজকে থাকছে, কৃত্তিকায় সূর্যের যে নক্ষত্র, এই নক্ষত্রের সিম্বল আমি ছুরি। কেন ছুরি? কেন ছুরি দিয়ে মানুষ যেমন একটা কাজ সুন্দর নিখুঁতভাবে করে, তাই কৃত্তিকা নক্ষত্রের মানুষের আমরা যদি দেখি খুব নিখুঁত ব্যক্তি হন। এরা কিন্তু যে কোনো কাজকে খুঁটিয়ে খুঁটিয়ে করতে ভালোবাসেন এবং নিজের কাজই কিন্তু ভুল ধরে আবার সেই কাজটা ঠিক করেন। তো সেক্ষেত্রে যারা খুব পারফেক্ট কাজ বা নিপুণ কাজ পছন্দ করেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো। তবে এটা খেয়াল রাখবেন, আপনার অফিসের বস বা আপনার যিনি অথরিটি বা আপনার যিনি সুপারভাইজার, তিনি যদি এই ধরনের ব্যক্তিত্ব হন, তাহলে আজকের দিনটা কিছুটা আপনার ক্ষেত্রে বাড়তি খাটাখাটুনি বা মানসিক প্রেসারের সম্ভাবনা কিন্তু বাড়তে পারে। সাধারণভাবে আজকের দিনটা অবশ্যই আমি বলবো যে মা, মাতৃস্থানীয় ব্যক্তি, এরা কিছু বললে এদের মতকে বেশি গুরুত্ব দেবেন। জেনারেল কর্মগুলোর ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ ভাইব্রেশন পাবেন এবং বিশেষত সূর্যের কানেকশন থাকার জন্য ইলেকট্রিক্যাল পেশা, ফার্নিচার ইত্যাদি রিলেটেড কাজকর্ম, সরকারি আন্ডারটেকিং কোনো কাজকর্ম, চাকরি এবং ব্যবসা উভয় ক্ষেত্রেই কিন্তু আজকের দিনটা ভালো ফল পাবেন। এছাড়া তাপপ্রয়োগ করে কিছু করতে হয় এরকম উৎপাদনমূলক কাজকর্মেও কিন্তু আজকের দিনটা খুবই ভালো ফল আসতে চলেছে। এবং এখানে আমি এটাও বলবো যে এখানে সরকার, অথরিটি, গভর্নমেন্ট, প্রশাসনিক স্তরে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা বেশ ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। তবে এটা মাথায় রাখবেন, চন্দ্র যেহেতু উচ্চস্থ এবং বৃহস্পতির সঙ্গে যুক্ত, ছোটোখাটো বিষয় কিন্তু একটু বড় রূপ নিতে পারেন, সামান্য কোনো ঘটনা বড় আকার নিতে পারে, ভালো মন্দ দুক্ষেত্রে এটা খেয়াল রাখবেন। চন্দ্র যেহেতু বৃহস্পতির সঙ্গে যুক্ত আছে, আজকের দিনটা অবশ্যই মিষ্টির ব্যবসা, খাদ্যদ্রব্যের পেশা, বস্ত্র, জল, জলীয় কোনো দ্রবণ, জলযান রিলেটেড যারা কাজ করছেন, ইত্যাদি ক্ষেত্রে সাদা জিনিসপত্র, বেবি ফুড, দুধ ইত্যাদি ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু খুবই ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জেনারেলি আজকের দিনটা কর্মক্ষেত্রে সমস্যা নেই, তবে আবেগপূর্ণতা বেশি থাকার জন্য খুব ছোটোখাটো বিষয়, সামান্য বিষয় আপনি কিন্তু মানসিক প্রভাবের মধ্যে জড়িয়ে পড়তে পারেন। অন্যান্য বিষয়ের মধ্যে আমি এটুকু বলবো, আজকের দিনটা যেহেতু সূর্যের প্রভাব কাজ করছে এবং সূর্য শুক্র যোগ চলছে, খরচের জায়গাটা মাথায় রাখবেন। আয়ভাব খারাপ না, কিন্তু ভুল খাতে না খরচ হয়ে যায়, ভুল জায়গায় না ইনভেস্ট হয়ে যায়, এগুলো বিষয়ে আপনাকে কিন্তু একটু সচেতন থাকতেই হবে। আর এখানে বলবো পিতা গুরুজন এদের অ্যাডভাইসকে অবশ্যই কিন্তু গুরুত্ব দেবেন। সমাজে প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধাচরণ আজকের দিনে করবেন না, এগুলো মাথায় রাখা জরুরি। বৃহস্পতি এবং চন্দ্রের যোগ এখানে কিন্তু আপনাকে আধ্যাত্মিক চর্চা, গুরুর সান্নিধ্য, কোনো বিষয়ে জ্ঞান বিজ্ঞান চর্চা, এগুলোর দিকে আপনাকে কিন্তু আকৃষ্ট করতে পারে। এবং চন্দ্র বৃহস্পতি যোগ যে উচ্চস্থভাবে চন্দ্র থাকছে, এখানে কাউন্সিলিং বা কোনো মেন্টাল থেরাপি, অ্যাস্ট্রোলজি, যারা কোনো ধরনের মানুষের মন নিয়ে কাজ করছেন সেই ধরনের প্রফেশনগুলোর মধ্যে গ্রোথ পাবেন। সম্পর্ক, রিলেশনশিপ, অর্থনৈতিক বিষয়, শরীর স্বাস্থ্য খুব ভাইটাল। এটা কেমন যাবে সেটা বলার আগে বলে দিই, আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে এই নাম্বার আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনেই যাবতীয় আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা বিস্তারিত ডিটেল হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে সেই আলোচনাটা হবে। ভিডিওটি এখন যদি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। তাছাড়া Instagram profile astrological science, Facebook group astrological সায়েন্সকে অবশ্যই যুক্ত রাখবেন। আপনারা আমাদের সঙ্গে কনসালটেশন ফোনে বা চেম্বারে নিতে পারেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা ক্ষেত্রেই দীর্ঘ থেকে দীর্ঘ আলোচনা অবশ্যই কিন্তু পাবেন। এবার যে বিষয়টাকে নিয়ে আমরা চর্চা করব সেটা হচ্ছে সম্পর্ক বা প্রেম। ভিডিওটি আপনারা লাইক শেয়ার করতে ভুলবেন না। প্রেমের ক্ষেত্রে দিনটা দেখুন আবেগপূর্ণ এবং রোমান্টিক কাটবে। নতুন প্রেমের ক্ষেত্রে যোগাযোগপূর্ণ দিন কাটবে। সূর্যের প্রভাব থাকার জন্য প্রেম, দাম্পত্য এবং যে কোনো ক্ষেত্রেই সামান্য ইগো বা সেলফ রেসপেক্ট বললে যেটা ভালো হয় সেটা একটু বেশি থাকবে। এই জায়গাটা একটু সমস্যা করলেও অন্যান্য দিকগুলো আজকের দিনে কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে এবং এ বিষয়ে আপনি কিন্তু ভালো ফল পাবেন। আর এখানে অবশ্যই বলবো প্রেমের ক্ষেত্রে কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে মোটের উপর ভালো যাবে। দাম্পত্য সুখ গত দিনের তুলনায় আজকের দিনটা ভালো থাকবে, তবে সকালটা মাঙ্গলিক যে প্রভাব সেটা কিন্তু অত্যন্ত বেশি থাকবে। তারপর থেকে দুপুর থেকে ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। রোগ ভোগের মধ্যে অবশ্যই চোখের সমস্যা, ইউরিনারি সমস্যা, এগুলোর বিষয়ে খেয়াল রাখতে হবে। এছাড়া হালকা পেটের গোলমাল এবং সকালের দিকে কিছুটা ব্লাড প্রেশার রিলেটেড সমস্যার বিষয় আপনাকে সতর্ক থাকতে হবে। অন্যান্য বিষয়ের মধ্যে আমি বলবো আয়ভাবের ক্ষেত্রে ফাটকার ক্ষেত্রটা একটু কিন্তু দুর্বল, যেটা আমি একটু আগেও বললাম। যেহেতু এখানে সূর্য শুক্র যোগ চলছে, তো সেক্ষেত্রে ফাটকার ক্ষেত্রে আপনাকে একটু ভেবেচিন্তে এগোতে হবে। আয়ের ক্ষেত্র ভালো, সিকিওর আয় ভালো যাবে, লোন ইত্যাদি পেয়ে যাবেন, সেক্ষেত্রে সমস্যা নেই, কিন্তু ফাটকার জায়গাটা আপনাকে বিবেচনা করেই এগোতে হবে। সমাজ, সামাজিকতা, এন্টারটেনমেন্ট, ঘোরাঘুরি, আনন্দ অনুষ্ঠান, কোনো জায়গায় যাওয়া, শুভ কাজ করা, এগুলো ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যাবে। তবে মানুষের সঙ্গে মানসিক মন যে আদান প্রদান, এক্ষেত্রে একটু ইগোটাকে কন্ট্রোল করতে হবে। এবার হচ্ছে আজকে নাক্ষত্রিক বিশ্লেষণ। তো দেখুন নক্ষত্র হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের নক্ষত্র এখানে কৃত্তিকা এবং এই নক্ষত্রে যদি আপনার জন্ম হয়, লগ্ন হোক বা রাশি, দিনটা ইমোশনাল কাটবে। তাছাড়া এখানে যদি আমরা দেখি আপনার জন্ম নক্ষত্র অবশ্যই কিন্তু উত্তর ফাল্গুনী বা উত্তরাষাঢ় হয়, সে লগ্ন রাশি দুক্ষেত্রে ইমোশনাল কাটবে। কিন্তু শুধু যদি রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুন, উত্তরাষাঢ় হয়, দিনটা আপনার ভালো কাটবে। ভালো কাটতে পারে শুক্রের তিন রাশি নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া এবং অবশ্যই চন্দ্রের তিন রাশি নক্ষত্র রোহিণী, হস্তা, শ্রবণা, মঙ্গলের তিন রাশি নক্ষত্র মৃগশিরা, জ্যেষ্ঠা এবং ধনিষ্ঠা, মৃগশিরা মাফ করবেন মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা। অপরদিকে কিছু সমস্যা থাকতে পারে কেতুর তিন রাশির নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলা, এদের কিছু সমস্যা থাকতে পারে, কিছু বাধা বিপত্তি থাকতে পারে। রাহুর তিন রাশির নক্ষত্র আদ্রা, স্বাতী এবং শতভিষার ক্ষেত্রে। আর আমরা এখানে যাদের কথা উল্লেখ করলাম না বা বললাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশনে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু তারা প্রথম গুরুত্ব বা ফার্স্ট প্রায়োরিটি দেবেন। এবার যে বিষয়টাকে নিয়ে আমরা এখানে চর্চা রাখবো সেটা অবশ্যই আজকের বারবেলা। আজকের বারবেলার যে সময়সূচি সেটা সকাল ছটা চল্লিশ থেকে আটটা কুড়ির মধ্যে, পুনরায় বারবেলা দুপুর একটা একুশ থেকে দুপুর তিনটে একের মধ্যে। আর কোনো সময় বারবেলা থাকছে না। যদি চান শুভ কাজগুলি পরিহার করতে পারেন। সংখ্যা বলছে আজকের সংখ্যা হচ্ছে এক সংখ্যার প্রভাব, যার মধ্যে জ্ঞান, বিজ্ঞান, কোনো বিষয়, ব্যক্তিত্বের উন্মেষ এবং একটু ইগোয়েস্টিক সমস্যা থাকতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার যদি একের আধিক্য বেশি দেখেন এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকের রং হচ্ছে মূলত লাল এবং সাদা। মেষ লগ্ন ব্যবহার করতে পারেন এই দুটি রং, সঙ্গে হলুদ ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে লাল, সাদা, হলুদ, নীল ব্যবহার করা যেতে পারে, সবুজে আপত্তি নেই। মিথুনের ক্ষেত্রে সবুজ অবশ্যই কিন্তু হলুদ এবং অবশ্যই নীল ব্যবহার করতে পারেন, হালকা লাল ব্যবহার করতে পারেন। আজকে কমলা রঙেরও প্রভাব থাকছে, কমলাটা ব্যবহার করতে পারেন মাথা ঠান্ডা থাকলে। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা এবং লাল। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কমলা, সাদা, হলুদ এবং লাল। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা, কমলা এবং নীল এবং সবুজ। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, কমলা, অবশ্যই কিন্তু এখানে নীল। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা, নীল এবং লাল। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই কিন্তু অফ হোয়াইট, নীল এবং লাল। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা, সবুজ এবং নীল। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা, লাল এবং আকাশি। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা, লাল। আর রংটা শুধুমাত্র কমলা ব্যবহার করা যেতে পারে, সবুজও ব্যবহার করা যেতে পারে। রংটা শুধুমাত্র আজকে লগ্ন সাপেক্ষে বললো, লগ্ন না জানলে এটা আপনি রাশি ভিত্তিক দেখবেন। শুরু করছি আলোচনা। ফোন নম্বর পেয়ে গেছেন, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন।
মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে সকালে মেষে এবং দুপুরে চন্দ্র কিন্তু সরে যাচ্ছে অবশ্যই কিন্তু দ্বিতীয়ভাবে। এখানে সূর্যের কানেকশন অবশ্যই মান সম্মান প্রতাপ এগুলো কিন্তু আপনার বাড়বে আজকের দিনে। কোনো কিছু কাজ শুরু করার ক্ষেত্রে দিনটা কিন্তু অ্যাক্টিভ থাকবে। এছাড়া বিদ্যা বুদ্ধি পড়াশোনা উচ্চশিক্ষা এগুলো ক্ষেত্রে জেনারেলি আজকের দিনটা খুবই ভালো যেতে পারে। এবং সূর্য যেহেতু আপনাদের পঞ্চমপতি, সম্পর্ক প্রেমের ক্ষেত্রে বা রিলেশনশিপের ক্ষেত্রে নতুন করে কিছু গ্রোথ, নতুন প্রেমের যোগাযোগ এগুলো কিন্তু আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে, এগুলোতে আপনি ভালো ফল পাবেন। আর এখানে উচ্চশিক্ষা, স্পেশালি উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো। অনলাইন পড়াশোনা, অনলাইন চাকরি বাকরি এগুলোর ক্ষেত্রে ভালো। সূর্য যেহেতু তৃতীয় আছে, আপনাদের পরাক্রম, সাহস, উদ্যম, অ্যাক্টিভনেস, কোনো কাজ গিয়ে করতে হবে, এই দৌড়ঝাঁপ করে কাজ করতে হবে, এগুলোতে আপনি ভালো ফল অবশ্যই পাবেন। এই ভিডিওর ঠিক পরেই আপনারা রাহুর ভিডিওটা পাবেন। রাহু দ্বাদশে নক্ষত্র পরিবর্তন করবে, একাধিক জায়গায় পরিবর্তন হবে, সেটা দেখে নেবেন। জেনারেল চাকরি ব্যবসার সমস্যা নেই, সেক্ষেত্রে আজকে ভালো যাবে এবং আজকে সেভিংস, ফান্ডিং এগুলো করতে পারেন। ফাটকা লাভের যোগ হরস্কোপে রয়েছে। যদি সূর্য এবং শুক্র যোগ থাকে সেক্ষেত্রে ফাটকার ক্ষেত্রে ততটা ভালো ফল পাবেন না, আদারওয়াইজ ভালো ফল পাবেন। অন্যান্য ক্ষেত্রে দু আড়াই দিন যেরকম আপনার কেটেছে মানসিক স্থিতি, শারীরিক পরিস্থিতি, সেগুলো কিন্তু একটু কেটে যাবে, সেই পরিস্থিতির পরিবর্তন হবে অবশ্যই সেটা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। শনির ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, সঙ্গে বুধের ট্রানজিট, এবং এই ভিডিওর পরেই আপনারা পাচ্ছেন রাহুর ভিডিওটা, অবশ্যই মিস করবেন না। আবেগপূর্ণতা সকালের দিকে একটু বেশি থাকবে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, খাওয়া দাওয়া রুটিনের চেঞ্জ হবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃষলগ্ন বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু লগ্নের দ্বাদশ থেকে লগ্নে প্রবেশ করছে চন্দ্র, অর্থাৎ সকালের দিকটা যেরকম থাকবে অবশ্যই তারপরে আপনার আবেগ অনুভূতি যথেষ্ট বাড়বে, কমিউনিকেশন বাড়বে, কথাকে একটু মেপে চুপে প্রয়োগ করবেন। দ্বিতীয় সূর্য আছে, ধুমধাম মুখ থেকে কথা বেরিয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকবে। রিচ খাবার দাবার, গরম খাবার দাবার যা শরীরে সয় না তা পরিহার করবেন। উচ্চশিক্ষা পড়াশোনার ক্ষেত্রে দিনটা ভালো যাবে। বাড়িতে কোনো আত্মীয় স্বজনের আগমন ঘটতে পারে, পারিবারিক কাজ, গৃহস্থলী কাজে ভালো ফল পাবেন। লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে ভালো। চোখের সমস্যা, ইএনটি রিলেটেড সমস্যা থাকতে পারে। ফাটকার ক্ষেত্রে দিনটা সূর্য শুক্র যোগ থাকলে একটু অ্যাভারেজ থাকবে দিনের শুরুর দিকটা, তবে খরচ প্রবণতা বেশি থাকবে। পড়াশোনার ক্ষেত্রে দিনটা অন্যান্য বিষয় ভালো যাবে, ভাইভা এক্সাম ইত্যাদিতে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকার পরম সম্ভাবনা বেশি। আবেগপূর্ণতা আপনাদের বেশি থাকবে, তাই যে কোনো ক্ষেত্রে আপনি সব কিছু আবেগ দিয়ে ভাববেন না, একটু যুক্তিগ্রাহ্য বিষয় দিয়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। আদারওয়াইজ আজকে দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো। রাহু ইতিমধ্যে নক্ষত্র পরিবর্তন করছে রাশির একাদশে, বিরাট পরিবর্তন শনির নক্ষত্রে আসা দেখে নেবেন। সঙ্গে শনির বক্রতা প্রাপ্তি ভিডিওটা অবিলম্বে দেখে নেবেন। বুধের ট্রানজিটের ভিডিও তো দেয়াই আছে। আর আমি এটুকু বলবো, জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য ইত্যাদি জাতীয় ব্যবসা, এন্টারটেনমেন্ট রিলেটেড ফিল্ড ওভারঅল ভালো যাবে, কারণ আপনাদের লগ্নে চন্দ্র উচ্চস্থ হবে, আপনার ভেতরে কিন্তু প্রতিভা থাকলে তার বিকাশ ঘটতে পারে, ইত্যাদিতে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন আলোচনা। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি ভিত্তিক সরাসরি যদি দেখি মিথুনের অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নে সরাসরি একাদশ এবং দ্বাদশে। একটু খরচ বাড়বে, মাথা গরমের ধার থাকলে সেটা বাড়বে, উদ্যোগপূর্ণ বিষয় থাকবে, উদ্যমী মনোভাব থাকবে, কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো এবং কমিউনিকেশন খুব ভালো হবে। দূরের যোগাযোগ, বৈদেশিক ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম ভালো যাবে। দাম্পত্য ক্ষেত্রে একটু বেশি ইমোশন থাকবে, এটা কিন্তু কন্ট্রোল করতে হবে। আর আপনাদের ক্ষেত্রে কর্মজীবন বা দাম্পত্য জীবন দুক্ষেত্রেই যদি দেখি কিছুটা ওভারটাইম ইত্যাদি টেন্ডেন্সি থাকবে। দূরের যে কোনো কাজকর্ম, বিদেশ যাত্রা এগুলোতে ভালো ফল পাবেন। দ্বাদশস্থ চন্দ্র এখানে কিন্তু আপনাকে ভ্রমণ করাতে পারে, আধ্যাত্মিক স্থানে তীর্থস্থানে ভ্রমণ হতে পারে, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে, নতুন ইনভেস্ট করতে পারেন। আর খরচ একটু বেশি থাকবে আজকের দিন, এটা ঠিক কথা। খরচের বিষয়টা একটু নিয়ন্ত্রণে রাখবেন। পুরনো টাকা করে উদ্ধারের ক্ষেত্রে ভালো, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। জেনারেল সম্পর্কগুলো মোটের ওপর ভালো যাবে। ইগো একটু ইগোস্টিক বিষয় থাকতে পারে, এটা প্রেম দাম্পত্য দুক্ষেত্রেই হতে পারে, আদারওয়াইজ ভালো। সন্তান যোগ আজকের দিনে শুভ। ভাই বোন, প্রতিবেশী, বন্ধু বান্ধব এদের হেল্পে কোনো কাজ আপনি এই সময় উদ্ধার করতে পারেন। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। দিনের শুরুর দিকটা বেশি পজিটিভ যে কোনো আপনার শখ সাধ পূরণের কাজে, এটা অবশ্যই মাথায় রাখবেন। অন্যান্য ক্ষেত্রে একটু ঘুম কাতুরে ভাব, ঘুমের পরিমাণ বাড়ে, এগুলোর সম্ভাবনা রয়েছে। রাহু নক্ষত্র পরিবর্তন করছে কর্মভাবে, একাধিক জায়গায় কর্ম এবং ভাগ্যের পরিবর্তন আসবে, পরিস্থিতি বদল হবে। শনি বকরি হয়ে গেছে অলরেডি, বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন আসতে শুরু করেছে। ভিডিওগুলি দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে অবশ্যই চন্দ্র উচ্চস্থ থাকার জন্য আপনাদের শরীর মনে চাঙ্গা প্রভাব থাকবে, এটা অবশ্যই একটু বেলার দিক থেকে। শুরুতে চন্দ্রমঙ্গল যোগ থাকার জন্য সামান্য রাগজেদ থাকবে, তবে সূর্যের প্রভাব যেহেতু রাশির দ্বাদশ আছে, কয়েকটা পয়েন্টে খেয়াল রাখতে হবে। এমন কোনো কাজ করবেন না যেখানে মান সম্মান হানি হতে পারে। চোখের সমস্যা, লোয়ার অর্গান ডিজিজ, গাইনি সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। একটু অর্থকরী খরচের যোগ আছে, আয়ভাবে সেখানে সমস্যা নেই, লোন পেয়ে যেতে পারে, নিশ্চিত আর্থিক প্রাপ্তিগুলো হবে, কিন্তু খরচ কিছু কিছু বিষয় বাড়তে পারে। পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে সমস্যা থাকলে খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, তবে সকালটা যেরকম কাটবে বা গত দু আড়াই দিন যেরকম কেটেছে, দুপুরের পর থেকে সিচুয়েশন অনেকটা আলাদা হবে। বিদ্যা বুদ্ধি ব্যবসা এগুলো কিন্তু জেনারেলি ভালো যাবে। কর্মভাব শুভ, ওভারটাইমের কিছুটা টেন্ডেন্সি থাকবে। আর সূর্য শুক্র যোগ থাকলে ফালতু খরচ বা ভুল খাতে খরচ হওয়ার সম্ভাবনা আছে, এটা খেয়াল রাখবেন। Outdoor work, social work, outdoor communication এগুলো ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে দিনটা ইমোশনাল বেশি, যেমনটা বললাম সকালের দিকটা, পরবর্তী সময়টা আলাদা। তবে প্রেমের ক্ষেত্রে দিনটা ওভারঅল পজিটিভ থাকবে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। আর টুকিটাকি রেগুলার কাজ করা যেতে পারে, অল্প কথায় কাজ সারার চেষ্টা করবেন, সেটা মাথায় রাখবেন, বাক্যকে নিয়ন্ত্রণ রেখে প্রয়োগ করবেন। প্রাপ্তিস্থান শুভ, বিদ্যাভাব শুভ, এক্ষেত্রে সমস্যা হরস্কোপে নেই। রাহু নক্ষত্র পরিবর্তন করছে ভাগ্যস্থানে, ভাগ্যের পরিবর্তন অবশ্যম্ভাবী। মামলা মোকদ্দমা তথা দাম্পত্য এবং ব্যবসার ক্ষেত্রেও পরিবর্তন হচ্ছে এবং আপনাদের রাশি ঢাইয়ার প্রভাব বর্তমানে কমছে, কিছু সময়টাকে কাজে লাগান। এ বিষয়ে শনির বক্রতার ভিডিও এবং রাহুর নক্ষত্র পরিবর্তন ভিডিওটা দেখে নেবেন। লগ্নে বুধ ভীষণ প্রভাবশালী, যেটা আপনার ক্ষেত্রে উদ্যোগ এবং নিজের সম্পর্কে ব্যক্তিগত উদ্যোগ, ব্যক্তিগত বিষয় ভাবনা চিন্তাতে সাহায্য করবে, সেটা অবশ্যই দেখে নেবেন। আর আজকে যেহেতু বৃহস্পতি চন্দ্র কানেকশন, আপনার কিছু মানসিক ইচ্ছা পূরণ, কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাওয়া, এগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন। সন্তান যোগে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। সিংহলগ্ন সিংহ রাশি ক্ষেত্রে চন্দ্র কিন্তু নবম থেকে দশমে আসছে এবং সেটা অবশ্যই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সূর্যের একাদশত্ব কানেকশন। দিনটা ওভারঅল আপনার কাজে লাগাবার দিন। কেরিয়ার রিলেটেড বিষয়ে তো ভালো ফল পাবেন। মান সম্মান, পদ প্রতিষ্ঠা, যশোভাগ্য আজকের দিনে ভালো যাবে। কর্মকেন্দ্রিক বিষয় যথেষ্ট ভালো ফল পাবেন এবং কিছু অ্যাওয়ার্ডস, কিছু পদোন্নতি, কিছু প্রাপ্তি হওয়ার থাকলে সেটা নিশ্চিতভাবে পাবেন। গুরুজন পিতাদের মতকে গুরুত্ব দেবেন। রাজনৈতিক ব্যক্তিত্বের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে দিনটা সামান্য ইগোয়েস্টিক থাকলেও এমনি ভালো যাওয়ার সম্ভাবনা আছে। আবেগপূর্ণতা থাকবে, নতুন প্রেমেও অসুবিধা নেই। বৈদেশিক কাজ, বৈদেশিক চাকরি, বিদেশি কোনো কাজকর্মে, জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য, সেলফ প্রফেশনের কাজকর্মে ভালো ফল পাবেন। পরিবারের কাজগুলো ভালো হবে। পরিবারের কারো আগমন, বন্ধু সমাগম এগুলো কিন্তু হতে পারে। চন্দ্র বৃহস্পতির যে সংযোগ, এটা আপনার চাকরিমুখী পড়াশোনা, বিদেশে কিছু পড়াশোনা এগুলোকেও কিন্তু প্রভাবিত করবে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো ফল পাবেন। সন্তানের দূরযাত্রা হতে পারে। অবশ্যই পিতা গুরুজনদের মতকে অবশ্যই শিরোধার্য করবেন, যেটা আমি আগেও বললাম, সেটা বিষয়ে খেয়াল রাখবেন। এবং চন্দ্র যেহেতু আজকে সূর্যের নক্ষত্রে থাকছে, একটু মেজাজি মন থাকবে, ঘুমের পরিমাণ বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। তবে আজকের দিনে আপনি বলবো অবশ্যই বকেয়া কাজগুলো শেষ করার চেষ্টা করুন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর অবশ্যই ফোন নাম্বার পেয়ে গেছেন, যোগাযোগ করে নেবেন। ইতিমধ্যে রাহু কিন্তু যেহেতু অষ্টমে নক্ষত্র পরিবর্তন করছে, একাধিক পরিবর্তন আসবে। অবশ্যই শনির বক্রতা প্রাপ্তিতে আপনাদের একটু হালকা বোধ হবে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখে নিন, সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন, বুকিং করে চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশি ক্ষেত্রে চন্দ্রের যে অবস্থান তা কিন্তু লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি রাশি বা লগ্নের কিন্তু অবশ্যই কিন্তু অষ্টম এবং নবমে। দুপুর থেকে যদি বলেন বা একটু বেলার দিক থেকে অনেকটা স্বস্তিবোধ বা হালকা বোধ করবেন। গত দু আড়াই দিনের সমস্যা অনেকটা কিন্তু মিটে যাবে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, পড়াশোনা মোটের ওপর ভালো হবে, ব্যবসায়িক যোগাযোগগুলো বাড়তে পারে, আর্থিক ক্ষেত্রে কোনো সংস্থান হতে পারে। কর্ম এবং ব্যবসা দুক্ষেত্রেই আজকের দিনটা পজিটিভ। কেরিয়ার রিলেটেড বিষয়ে ভালো ফল পাবেন, এমনকি সেলফ প্রফেশনের ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো গেলেও শনি বকরি হওয়ার পর বেশ কিছু পরিবর্তন আসছে এবং এই যে রাহু নক্ষত্র পরিবর্তন, এরপরেও কিন্তু একটা আমূল পরিবর্তন আসবে দাম্পত্য এবং ব্যবসার ক্ষেত্রে। দুটি ভিডিওই আপনারা এই ভিডিওর আগে শনিটা পেয়েছেন, ভিডিওর পর রাহুটা পাবেন, অবশ্যই দেখে নেবেন। আর এখানে যাত্রা, কমিউনিকেশান, ভ্রমণ এগুলো ভালো হবে, অনলাইন কাজে অগ্রগতি থাকবে, ফ্যামিলি রিলেটেড কাজ কারবারগুলো ভালো যাবে। জেনারেলি আজকের দিনটায় পিতামাতা, গুরুজন, পরিবারেদের মতকে গুরুত্ব দেবেন, ধার্মিক কাজকর্মে আপনার লাভ হতে পারে। আর এটুকু বলবো যে আজকের দিনটায় আপনি দিনটাকে কাজে লাগান, বিশেষত খুব দু একদিন আগে যদি কোনো কাজে বাধা পান, মেনলি আজকে দুপুর থেকে ইম্পর্টেন্ট কাজগুলো করার চেষ্টা করুন। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র অষ্টমে প্রবেশ করছে একটু বেলার দিকে, তো চন্দ্র এখানে উচ্চস্থ হবে, কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে। এখানে কিন্তু মন মানসিকতা একটু চেঞ্জেবল হবে, ছোটোখাটো বিষয়ে মন সুইং করবে। চন্দ্র বৃহস্পতির কানেকশান অষ্টমভাবে, কিছু মামলা মোকদ্দমার কিছু চেঞ্জেবল পজিটিভ সিচুয়েশান এগুলো আসতে পারে। কর্মক্ষেত্রে কিছু উন্নতি, কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তিগুলো হতে পারে। কাজের জায়গায় এই ধরনের চেঞ্জ সিচুয়েশান আসতে পারে। ইন্টারভিউতে সফলতা লাভের যোগ আছে, জব ট্রান্সফার হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো গেলেও শনি বক্রতার পর থেকে যে সিচুয়েশানগুলো আপনারা ফেস করবেন তা আস্তে আস্তে পরিবর্তনশীল হতে পারে। ইতিমধ্যে রাহুর নক্ষত্র পরিবর্তন একটা বড় বিষয়, এই ভিডিওর আগে পরে আপনারা ভিডিওটা পাবেন, সম্ভবত পরেই পাবেন, সে ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। এবং আজকের দিনটা আমি বলবো বিদ্যাযোগ শুভ, গবেষণা, রিসার্চ, সাধনা, তাছাড়া গুপ্ত বিদ্যা চর্চা, এগুলো ক্ষেত্রে খুবই ভালো ফল পাবেন। হাঁটু, ইউরিনারি সমস্যা, এই ধরনের সমস্যার বিষয়ে একটু খেয়াল রাখবেন। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, তবে সকালে যে সিচুয়েশনটা দাম্পত্য বিষয় থাকবে দুপুর থেকে সেটা অন্যরকম থাকবে। ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতিগুলো সকাল বিকালের মধ্যে তফাৎ পাবেন, তবে খারাপ না, ভালোর দিকেই থাকবে। যৌথ কাজে একটু মানিয়ে চলার পরামর্শ দেবো। আর এখানে মায়ের অ্যাডভাইস শুনে চলবেন। অষ্টমভাবে যে গ্রহ, আনএক্সপেক্টেড কিছু ঘটনা, বাধাপ্রাপ্ত কাজে হঠাৎ করে অগ্রগতি, এগুলো সম্ভাবনা থাকবে। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন এবং রাহুর ভিডিওটার পরে আসছে, মিস করবেন না। ফোন নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন, বুকিং করে চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু ষষ্ঠ থেকে সপ্তমে যাচ্ছে। মন মানসিকতা একদমই সিচুয়েশান অনেকটা পরিবর্তন থাকবে। দিনের শুরুতে চন্দ্র যেরকম চন্দ্রমঙ্গল যোগের মধ্যে আছে, তারপরে কিন্তু চন্দ্র বৃহস্পতি যোগের মধ্যে আছে, সিচুয়েশান অনেকটা পরিবর্তন হবে। গত দু আড়াই দিন যেরকম কেটেছে তার মধ্যে পরিবর্তন ফিল করবেন। ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতিগুলো বাড়বে। সূর্যের প্রভাব অষ্টমে আছে, এটা খেয়াল রাখবেন। ছোটোখাটো বিষয় একটু জেদি মনোভাব কিছু ক্ষেত্রে থাকতে পারে। দাম্পত্য সুখ মধ্যম প্রকৃতির থাকবে। প্রেমজ বিবাহের কানেকশন আছে। ভাগ্য আপনার সহায় হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। কর্মক্ষেত্রে সাডেন ট্রান্সফার চেঞ্জ, হঠাৎ করে রুটিন চেঞ্জ এগুলো হতে পারে। ইন্টারভিউ ইত্যাদিতে সফলতা পেতে পারেন। বিবাহ কেন্দ্রিক বিষয় সেকেন্ড ম্যারেজের কানেকশন আসতে পারে। ইউরিনারি সমস্যা ইত্যাদি কিছু থাকলে সেগুলো কিন্তু বাড়তে পারে। জেনারেল কর্মের ক্ষেত্রে আজকের দিনটায় ট্রান্সফার ইত্যাদি সম্ভাবনা হরস্কোপে রয়েছে। সূর্য যেহেতু বর্তমানে অষ্টমে আছে, এমন কোনো কাজ করবে না যেখানে মান সম্মান হানি হতে পারে। কিছু বিষয়ে যৌথ কাজ একটু মানিয়ে চলতে হবে। লাইফ পার্টনার, বিজনেস পার্টনার এদের মতকে গুরুত্ব দেবেন। আয়ভাব শুভ থাকবে, সঞ্চয় করা যেতে পারে। তবে ফাটকার ক্ষেত্রে দিনটা অ্যাভারেজ থাকবে। এখানে ধর্ম, কর্ম, আধ্যাত্মিক কাজ এগুলো কিন্তু যথেষ্ট ভালোভাবে হবে। আপনার প্রিয় জিনিসপত্র কেনাকাটি, শখের কাজ এগুলো করতে পারেন, সমস্যা কিছু নেই। আর এখানে এটুকু বলবো, চন্দ্র বৃহস্পতির যে যোগ, সন্তান লাভের ক্ষেত্রে সময়টা ভালো। সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো বিষয়ে সময়টা কিন্তু ভালো কাটবে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখে নেবেন। এবং শনির বক্রতার জন্য আপনাদের ঢাইয়ার প্রভাব কমেছে, অবশ্যই এটা কিন্তু একটা ভালো ফল, এটা অবশ্যই দেখে নেবেন। এবং লগ্নের ক্ষেত্রে শনির প্রভাবটা একাধিক পরিবর্তন আসবে। আর অবশ্যই আমি মনে করি যে রাহু যে নক্ষত্র পরিবর্তন করছে পঞ্চম, এটা একটা বিরাট বড় বিষয়। আপনাদের পূর্বজন্মের পূর্ণ কর্মফল এখানে নিহিত আছে, এটা অবশ্যই দেখে নেবেন। এই ভিডিওর পরেই পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
ধনু লগ্ন ধনুরাশি, ধনু লগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু ধনুর অবস্থান করছে। চন্দ্র কিন্তু পঞ্চম এবং ষষ্ঠে। দেখুন কম্পারেটিভ জায়গাগুলো ভালো যাবে, মেজাজ একটু স্ট্রং থাকবে, দাম্পত্য ক্ষেত্রে কিছু মতের অমিল হতে পারে, ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে, কর্মজীবন শুভ থাকবে, জেনারেল ব্যবসা ক্ষেত্রেও লাভ, আর্থিক উন্নতি থাকবে, তবে পার্টনারশিপ জায়গায় একটু মানিয়ে চলতে হবে। বুধ যেহেতু অষ্টমে আছে, এই সময় কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে। বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে খুবই ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে সকালটা একটু ইমোশনাল থাকবে, নতুন সন্তান যোগ শুভ, তবে বৃহস্পতি চন্দ্র যোগ থাকা এবং ষষ্ঠে থাকার জন্য আপনি ছোটোখাটো বিষয় খুব সেন্সিটিভ হয়ে পড়বেন। কিছু সমস্যার সমাধান আজকের দিনে পেতে পারেন। মেডিকেল কাজ, অফিসিয়াল কাজগুলো আজকের দিনে হতে পারে। কোর্ট কাচারি বিষয়ে কিছু কিন্তু শুভ ফল আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আর অবশ্যই কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, কোনো কাজ শুরু করা, এগুলো ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। ব্যাক পেন রিলেটেড সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন। ঘুমের পরিমাণ কিছুটা আপ ডাউন করবে। বিবাহ কেন্দ্রিক বিষয় আলাপ আলোচনার যোগ আছে, সেকেন্ড ম্যারেজের কানেকশান আছে। কোর্ট কাচারি বিষয় থেকে কিছু মীমাংসা সূত্র, লোন পরিশোধ করার ক্ষেত্রে কিন্তু প্রচেষ্টা, এগুলো কিন্তু সফলতার জায়গায় পেতে পারে। এবং শনির বক্রতা হয়ে যাওয়ার জন্য এই সময় বর্তমানে আর্থিকভাবে অবশ্যই খেয়াল রাখতে হবে। যে কোনো কমিউনিকেশনে আরও আপনাকে সংযত হতে হবে। জেনারেলি রাহু নক্ষত্র পরিবর্তন করছে মনের ঘরে, একটা বড় পরিবর্তন আপনার মন মানসিকতা, গৃহ শান্তি, বাস্তু বিষয় আসছে। সেই ভিডিওটি এই ভিডিওর পরেই পাবেন, দেখে নেবেন। ফোন নাম্বার দেওয়া আছে এবং বুধের ভিডিওটা যারা এখন অবধি দেখেননি দেখে নেবেন, বুকিং করে প্রয়োজনে যোগাযোগ করে নেবেন কোনো সমস্যা থাকলে। আর এটুকুই বলবো, ষষ্ঠ ঘরে যে চন্দ্রের অবস্থান উচ্চস্থভাবে, সেখানে কিন্তু অনেকগুলো প্রবলেমকে আপনি আজকে সর্ট আউট করার জন্য প্রচেষ্টা করতে পারেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু মকরের অবশ্যই কিন্তু চতুর্থ এবং পঞ্চমে। দেখুন পড়াশোনা ভালো, বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে। পঞ্চমস্থ চন্দ্র সন্তান যোগের পক্ষে ভালো। প্রেমের ক্ষেত্রে দিনটা একটু বেশি আবেগপূর্ণ থাকবে, সাধারণ আবেগগুলোকে একটু নিয়ন্ত্রণ করতে হবে। নতুন প্রেমের যোগাযোগ বা প্রেমজ বিবাহের কানেকশানে খুবই ভালো ফল পাবেন। দাম্পত্য সুখ আশাব্যঞ্জক থাকবে। বুধের প্রভাব সপ্তমে চললেও এখানে দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের জীবনে কিছু উন্নতি, তার কথা শুনে আপনার কিছু উন্নতি, ওভারঅল দাম্পত্য বিষয়ে কিছু পজিটিভ ফল পাবে, এগুলো কিন্তু থাকবে। তবুও তর্ক বিতর্ককে অবশ্যই কন্ট্রোল করতে হবে। ফাটকা লাভের যোগ আছে। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। অনলাইন কাজে অগ্রগতি উন্নতি থাকবে। বিবাহকেন্দ্রিক বিষয়, সেকেন্ড ম্যারেজ, প্রেমজ বিবাহ, এই ধরনের কানেকশন যেরকম বললাম সেগুলো কিন্তু থাকবে। ব্যবসার ক্ষেত্রে আর্থিক যোগান, মূলধন, ক্যাপিটাল গেইন এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। জেনারেল কর্ম খারাপ না, তবে কর্মক্ষেত্রে অধিপতি শুক্রের যে প্রভাব সেটা কর্ম পরিবেশকে একটু এই মুহূর্তে আপনার ডিস্টার্ব রাখতে পারে, কিন্তু আদারওয়াইজ কর্মক্ষেত্রে অন্যান্য বিষয়ে ভালো ফল পাবেন। আর আজকের দিনটা সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। মানসিক ইচ্ছা চাহিদা এগুলো কিন্তু পূরণ হতে পারে। শনি বক্রি হওয়ার পর আপনাদের সাড়ে সাতি প্রভাব কমেছে ঠিক কথা, কিন্তু লগ্নের ক্ষেত্রে শনি বক্রি হয়ে যাওয়ার জন্য আপনার কিছু চেঞ্জ লাইফস্টাইল, জীবন জীবিকা এগুলোর মধ্যে ফিল করবেন। রাহুর নক্ষত্র পরিবর্তনে আপনাদের কমিউনিকেশন পার্টটা কিন্তু বিরাটভাবে প্রভাবিত হবে, সঙ্গে অবশ্যই অর্থনৈতিক যোগাযোগ ইত্যাদি পার্টগুলো প্রভাবিত হবে। বিস্তারিত জানতে শনি ভিডিও আপডেট হয়ে গেছে, রাহুর ভিডিওটা এই ভিডিওর পরে পাবেন, দেখে নেবেন। সঙ্গে বুধের ভিডিও দেওয়া আছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সমস্যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন।
কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু কুম্ভের অবস্থান করছে চন্দ্র, রাশি বা লগ্নের কিন্তু সরাসরি অবশ্যই কিন্তু আপনাদের চতুর্থ ভাব এবং তার আগে তৃতীয়। গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত বিষয়ে অগ্রগতি থাকবে, কিছু সমস্যার সমাধান সূত্র পেতে পারেন, মনে আবেগ বেশি থাকবে, কর্মকেন্দ্রিক বিষয় ইন্টারভিউ বা ইত্যাদি সফলতা লাভের যোগ খুব বেশি। দিনের শুরুর দিকটা যেরকম থাকবে পরবর্তী সময়টা মানসিক প্রভাব অনেকটা কিন্তু বেড়ে যাবে। আর পরিবারে কারো আগমন করতে পারে, মায়ের মতকে গুরুত্ব অবশ্যই কিন্তু দেবেন। পরিবারে তবে কারো অসুস্থতা থাকলে একটু খেয়াল রাখবেন। নতুন জমি জায়গা গাড়ি গ্যাজেটস কেনার ক্ষেত্রে সময়টা ভালো যেতে পারে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকবে, ক্রিয়েটিভ পার্সনদের ক্ষেত্রে ভালো থাকবে। প্রেমের ক্ষেত্রে একটু ইগোয়েস্টিক সমস্যা আসতে পারে। দাম্পত্য বিষয়ে ইমোশনাল ফল পাবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কুটির শিল্প, বাড়ি থেকে পরিচালিত কাজ, গাড়ির ব্যবসা ইত্যাদি ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। আর যেহেতু এখানে চন্দ্র তৃতীয় থেকে চতুর্থে যাচ্ছে, কিছু একটা জায়গায় আপনি গত দু আড়াই দিন যে বিষয়গুলো কমিউনিকেশন পাচ্ছিলেন সে তার তুলনায় দিনটা একটু অন্যরকম কাটবে। তবে চন্দ্র উচ্চস্থ এবং চতুর্থভাবে থাকার জন্য অবশ্যই কিন্তু এখানে আপনার মানসিক যে মেন্টাল হেলথ এটা কিন্তু আগের থেকে বেটার থাকবে। এ বিষয়ে আপনি গুড রেজাল্ট পাবেন। ব্যাংক লোন, সিভিল লোন এগুলো পাওয়ার ক্ষেত্রে, পার্সোনাল লোন পাওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। আয়ভাব মোটের উপর স্থিতিশীল, কিছু ইচ্ছা পূরণ হতে পারে। বিস্তারিত জানতে অবশ্যই আপনারা শনির বক্রতা প্রাপ্তির ভিডিওটি দেখবেন, কারণ আপনাদের লগ্নেই শনি বক্রি হচ্ছে, সাড়ে সাতির একাধিক পরিবর্তন, লগ্নে একাধিক পরিবর্তন, এগুলো অপেক্ষা করছে। আর অবশ্যই এবার কিন্তু আসছে রাহুর নক্ষত্র পরিবর্তন। অবশ্যই ভিডিওটি ইমিডিয়েট দেখে নেবেন, এই ভিডিওর পরেই ঠিক পাবলিশড হচ্ছে। আপনারা ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। বুধের ভিডিওটা দেওয়া রইল। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে তৃতীয়স্থ চন্দ্র আপনাকে যোগাযোগ দেবে, কমিউনিকেশন দেবে, নতুন কাজের উদ্যম দেবে এবং অবশ্যই চন্দ্র কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যেহেতু তৃতীয় আসবে, দ্বিতীয় থেকে তৃতীয় আসার জন্য মন মানসিকতা সকাল এবং দুপুরের মধ্যে অনেকটা পার্থক্য ফিল করতে পারবেন। পড়াশোনা, উচ্চশিক্ষাগুলোর ক্ষেত্রে ভালো যাবে, উদ্যোগপূর্ণ দিনগুলো ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো থাকবে, নতুন প্রেমের যোগাযোগ আছে। বিদ্যা বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষা এগুলোর ক্ষেত্রে ভালো যেতে পারে। কর্মভাব শুভ থাকবে, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে এবং কর্মক্ষেত্রে আপনি কিছু নতুন ডিসিশান নিতে পারবেন। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। সন্তান যোগের ক্ষেত্রে ভালো, তবে সামান্য ছোট ঘটনাও মনের ওপর বেশি প্রভাব বিস্তার করবে, এটা খেয়াল রাখবেন। জেনারেল ব্যবসা লাভদায়ক হতে পারে, ব্যবসার ক্ষেত্রে আয় বৃদ্ধি, উন্নতি, আর্থিক ক্ষেত্রে কিছু প্রগতি এবং ব্যবসার ক্ষেত্রে কোনো বড় সিদ্ধান্তে কিন্তু ভালো ফল পাওয়া, এগুলোর সম্ভাবনা হরস্কোপে রয়েছে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ, কমিউনিকেশান, কানেকশান এগুলোতে আপনি কিন্তু জেনারেলি ভালো ফল আজকের দিনে পাবেন। উন্নতির জায়গা আজকে হরস্কোপে থাকবে। কারোর সঙ্গে কোনো মিট আপ ইত্যাদি এগুলো করতে পারেন, কোনো কাজ, কোনো আলোচনা, মিটিং এগুলো করার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো। আর আমি এখানে এটুকু বলতে পারি, তৃতীয়স্থ চন্দ্র আপনাকে ভ্রমণ যোগে সহায়তা করবে, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি ক্ষেত্রে ভালো। গান বাজনা ইত্যাদি যদি করেন, কথা বেঁচে খান, সেক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। বিস্তারিত জানতে অবশ্যই শনির বক্রতার জন্য আপনাদের সাড়ে সাতি প্রভাব কমেছে, এই সুযোগটাকে কাজে লাগান এবং বক্রী শনির যে প্রভাব সেটা কিন্তু লগ্নের ওপর কী ফেলবে অবশ্যই দেখে নেবেন। আরও একটা বড় ঘটনা, আপনাদের লগ্নে রাহু কিন্তু নক্ষত্র পরিবর্তন করে শনি নক্ষত্রে প্রবেশ করছে। ঠিক এই ভিডিওর পর ভিডিওটা আসছে, একদমই মিস করবেন না।
এন্ড স্ক্রিনে ভিডিওটি পেয়ে যাবেন, নিচে ডেসক্রিপশন ওপরে কাটে এবং চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। হাতে কানে ব্যথা বেদনায় হালকা পেটের গোলমাল আজকে থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।